গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে রবিবার। রবিবারে এখন কটা বাজে? এখন আন্দাজ করেই বললাম 8টা 8:30 বাজে। দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে আমার ঘরের পেছনে এই গাছগুলোকে দেখতে আসি। আর এই দেখো গাছগুলোতে কীরকম শিশির পড়ে গাছগুলো সব ভিজে গেছে। আর এই যে কিছুদিন আগে এখানে ধনে ছড়ানো হয়েছিল, সেখান থেকে দেখি গাছগুলো হয়েছে, কি ভালো লাগছে দেখো। আর দেখো এই গাছটা দেখো কি সুন্দর টমেটো হয়েছে। দেখো কালকে এই জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলোকে একটু রোদ্দুরে মিলে দিচ্ছি, দিয়ে আমি তারপরে ঘরে যাব। দেখো ঘরে আমি চলে এসেছি। বাবু এখনও ঘুমাচ্ছে, বিছানা এখনও গোছানো যাবে না, ভাবলাম বিছানাটা গুছিয়ে নেব, দেখি ও ওঠেনি। আর দেখো এটা দেখো গুছিয়ে নিলাম, গুছিয়ে চেয়ারের উপর রাখলাম, একটু কার্পেটটা রোদ্দুরে দেবো। মেঝেটা ঠান্ডা থাকে তো, তাই কার্পেটটা নিচে বিছিয়ে রাখি। দেখো আমি রান্নাঘরে চলে এলাম, এসে জানলাটা খুলে দিলাম। আর এই যে ফ্রিজটা অন করে দেবো। রাত্রিবেলা করে ফ্রিজটা আমি অফ করে রাখি, অন করে দিয়েছি। আর রাতে কিছু বাসন মেজে রেখেছিলাম, সেগুলোকে আমি একটু গুছিয়ে রাখবো। গোছানো হয়ে গেছে। আর দেখো আমি ঝাড় দিতে চলে এসেছি, ঘরটা এবার ঝাড় দিয়ে দেবো। দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো কত বাসন পড়েছে, বাসনগুলো এবার আমি মেজে নেব। আর দেখো ব্রাশ করতে করতে আমি গ্যাসটা পরিষ্কার করতে চলে এসেছি। গ্যাসটা একটু ভিম বারের জেল দিয়ে ভালো করে সাবান দিয়ে গ্যাসটা আমি পরিষ্কার করে নেব।
গ্যাসের জায়গাটা আমার পরিষ্কার হয়ে গেছে, আমি মুখ ধুয়ে চলে এসেছি। এবার আমি চা করব। চায়ের মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিলাম। এলাচ দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা জানাবে কমেন্ট করে। চা নিয়ে চলে এসেছি। এবার দেখো বাবু ঘুম থেকে উঠে গেছে, বিছানাপত্র আমার সব পরিষ্কার করে নিয়েছি। আর বাবুর সাথে কথা বলছি যে মাছগুলোকে খেতে দিয়েছিস কিনা। বাবু বলছে না, মাছগুলো খেতে দিইনি। আসলে রোজ আমিই দিই, আজকে আমার একটু ভুল হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তাই বাবুকে বললাম মাছগুলোকে একটু খেতে দিয়ে দে। বাবু মাছগুলোকে এবার খেতে দেবে। চলো আমার চা খাওয়া হয়ে গেছে, এবার আমি উঠে পড়ব।
বাবুকে দিল না, বাবুরে খাওয়াবে।
দেখো বাসনগুলো সব মেজে চলে এসেছি ঘরে। এবার এই বাসনগুলো সব জল ঝরতে দিয়ে দেবো ঝুড়ির মধ্যে।
কি খেয়েছি রে, একসঙ্গে দুটো দুটো করে।
আর দেখো গ্যাসটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসের ঝিকগুলো আজকে ধুয়ে ফেলেছি। দেখো একটু জল পড়েছিল, সেইগুলো আমি একটু মুছে নেব। স্ল্যাবটা একটু মুছে নিলাম। দেখো আমার ঘরও মোছা হয়ে গেল, স্নান করে চলে এসেছি। এবার ঠাকুরটাকে একটু দিয়ে দেব, দিয়ে রান্না করতে যাব। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো আমার পুজো হয়ে গেছে, আমি সবজি কাটতে চলে এসেছি। শীষ পালং এনেছে বাজার থেকে, চিংড়ি মাছ দিয়ে হবে পালং শাকের তরকারি আর ডাল করব। আজকের এটাই মেনু, সানডের মেনু এটাই। দেখো আমি আলু কেটে নিচ্ছি, আলু, মূলো, শিম, বেগুন এই সবজিগুলো দিয়ে আমি তরকারিটা করব। দেখো আমার সব কাটা হয়ে গেছে, আমি এবার এগুলো সব ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব।
আর সবজির খোলাগুলো সব প্লাস্টিকে আমি ভরে নিয়েছি। আর এই দেখো আজকে আমি উনানে রান্না করব। অনেকগুলো কাঠ ছিল শুকনো, সেইগুলো দিয়ে ভাবলাম আজকে সানডে, তাড়াতাড়ি, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে করব। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। আর দেখো মাথার মধ্যে আমি গামছাটা দিয়ে নিয়েছি, কেন উনানের ছাইগুলো সব উড়ে এসে পড়ছে, তাই মাথার মধ্যে গামছাটা দিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে 5 ফোড়ন দিলাম, দিয়ে এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু আদা গ্রেট করে দিয়েছি। হাওয়াও দিচ্ছে খুব। দেখো আমার ডালটা ফুটে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো কি রান্না করেছি দেখিয়ে দিই একবার। ডাল, দেখো ভাতটা আমি গামলার মধ্যে ঢেলে রেখেছি, দিয়ে হাঁড়ি বার করে দিয়েছি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আর গাছে দুটো কুমড়ো ফুল হয়েছিল, সে দুটো ফুল দিয়ে দেখো কটা বড়া ভেজেছি। বড়াগুলো আমি গ্যাসের মধ্যেই করে নিলাম। দেখো আমি বাবুকে খেতে দিয়ে দেবো। আর আমার বরের জন্য ভাতটা বেড়েছি, ও স্নান করতে গেছে, আসলে ওর ভাতটা ওকে দিয়ে দেবো। দেখো ওর ভাতটা বেড়ে নিলাম, এবার ওকে ভাতটা আমি দিয়ে দেবো। ও স্নান করে চলে এসছে। ওদের সাথে আমার ভাতটাও বেড়ে নেবো আমি। আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে আবার ফিরে আসছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।